The channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ভাগ্নিকের সাপে কামড় ছ ফুট লম্বা সাপ হাতে নিয়ে হাসপাতালে হাজির মামা মুর্শিদাবাদের সালার থানার কাকগ্রাম এলাকায় চাঞ্চলকর ঘটনা ভাগ্নিকে সাপে কামড় দিচ্ছে দেখে ছ ফুট লম্বা সাপ জীবন্ত ধরে ভাগ্নিকে নিয়ে সটান হাসপাতালে হাজির হলেন মামা অসুস্থ নাবালিকার নাম অহনা সুলতানা বয়স মাত্র বারো বিকেলে ঘুমন্ত অবস্থায় হঠাৎই তাকে সাপে কামড়ায় সে সময় অহনা মামার বাড়ি বেড়াতে এসেছিল রামপুরহাট থেকে ঘটনার পর ভয় না পেয়ে বরং সাহসিকতা দেখিয়ে সাপটিকে জীবন্ত ধরে ফেলেন মামা তারপরে অসুস্থ ভাগ্নিকে নিয়ে ছুটে যান সালার হাসপাতালে ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় কাগ্রাম এলাকায় হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সাপটিকে চিহ্নিত করেন এবং দ্রুত চিকিৎসা শুরু করেন চিকিৎসক আলম জানিয়েছেন সাপটি বিষাক্ত নয় তবে তিনি সতর্ক বার্তা দিয়েছেন সাপে কামড়ালে কখনোই জীবন্ত সাপ ধরে আনার প্রয়োজন নেই আবার রোগীর শরীরে একাধিক বাঁধন দেওয়া ক্ষতিকর হতে পারে সবচেয়ে জরুরি হল যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে এসে চিকিৎসা শুরু করা এদিকে চিকিৎসকের কাছ থেকে সচেতনতার বার্তা শোনার পরও নিজেও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সতর্ক করলেন ওই বছরের নাবালিকা অহনা সে জানায় তার মতো যেন কেউ এভাবে শরীরে বাঁধন দিয়ে সময় নষ্ট না করে সে যে ভুল করেছে তা আর কেউ না করে চিকিৎসক বিষাক্ত সাপ হতো তাহলে এই ধরনের পদক্ষেপ প্রাণঘাতী হতে পারত বর্তমানে অহনার শারীরিক অবস্থা স্থিতিশীল তবে মামার এই অস্বাভাবিক পদক্ষেপে এবং ছোট্ট অহনার বার্তায় সচেতনতা ছড়াচ্ছে গোটা এলাকায় ফিউরো রিপোর্ট কলকাতা মিরর মানে বিছানায় শুয়ে হয়েছিল তো বাচ্চাটা মানে ও দিয়ে কামড়ে দিয়ে যাচ্ছে দিয়ে মানে তপস্যা দলায় ঢুকিয়ে যাচ্ছে সাপটা সাপটা ঢুকিয়ে মানে আমি কি করলাম ওইখানে একটা মানে কাপড় ফাপড় নিলাম দিয়ে ধরলাম ধরে মানে কটুরা ভরে মানে হাসপাতালে নিয়ে এলাম হ্যাঁ কি কারণে নিয়ে আসলাম মানে মানে সাপ কি সাপ মানে আমরা তো জানি না কি সাপ হ্যাঁ কখন কামড়িয়েছিল দেখুন চারটে বাজে না বয়স ওই বারো মানে এইটা পরে মানে ও সয়েছিল মানে কি মামা মামা কামড়ে দিয়েছে সেটা ওইখানে আমি ধরলাম ছিল আমাকে দেখে এলো আমি বাড়িতে ছিলাম

পায়ে বাঁধন বেঁধে সঙ্গে সঙ্গে হসপিটাল এসে ডাক্তারবাবু চিকিৎসা করেছিলেন এবং বলেছেন পায়ে বাঁধন বাঁধতে নিষেধ করেছেন আমার মতো ভুল আপনারা করবেন না এবং সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল আসবেন আহানা সুলতানা পায়ে

আচ্ছা অহনা সুলতানের নাম ছিল পেশেন্টটা সন্ধ্যা ওই পাঁচটার দিকে পেশেন্টটাকে হসপিটালে নিয়ে আসা হয় এবং মজার ব্যাপারও বলতে পারি বা মানে দুঃসাহসিক ব্যাপার সেটা হচ্ছে গিয়ে জ্যান্ত একটা সাপ ধরে নিয়ে এসছে এবং সৌভাগ্যবশত সেই সাপটার র্যাটস দেখছিল যেটা বাংলায় ঢ্যামনা সাপ বলা হয় নির্বিষ সাপ তো এবং তার সঙ্গে পেশেন্টের পায়ে একাধিক বাদন দেওয়াও ছিল যখন পেশেন্টটা আসে তখন বাঁধনগুলো খুলে দেওয়া হয় এবং তার রক্ত টেস্ট করা হয় এবং যেহেতু নির্বিষ সাপ তাই পেশেন্টটাকে ছেড়ে দেওয়া হবে আচ্ছা এর আগে আমি একটা কথা বলি আমি যেখানে আছি যে সালার রুরাল হসপিটাল তো সালার মানে হচ্ছে গিয়ে সাপের আঁকড়া মানে বারবার আমাকে এই বার্তাটা দিতে হয় এই কারণেই কেননা মানুষের মধ্যে এখনও পর্যন্ত সেই সচেতনতা এখনও এসে পৌঁছায়নি কেননা আমরা জানি যে আমরা বারবার বলি ডাক্তারেরা যে সাপের কামড়ে ট্রিটমেন্ট করার জন্য সাপ ধরে আনার প্রয়োজন নেই কেননা যদি ওই জ্যান্ত সাপটা মৃত সাপ হলেও কেননা মৃত সাপ হলেও তার মাথায় তখনও পর্যন্ত বিষ থাকে কোনো কারণে তার বিষ দ্বারটা যদি ঢুকে যায় তাহলেও সে কিন্তু আক্রান্ত হতে পারে সুতরাং সাপ দেখে আমরা কখনোই ট্রিটমেন্ট করি না আমরা সিমটম দেখে বুঝতে পারি আমাদের এখানে কিছু টেস্ট আছে টেস্ট দেখে বোঝা হয় অবজারভেশনে রাখা হয় এবং সেরকমভাবে ট্রিটমেন্ট করা হয় পেশেন্টের হ্যাঁ আবারও বলেছি আমি অনেকবার দেখেছি অনেকের আগের বারও একটা ভিডিওতে বলেছিলাম যে সাপে কামড়ালে কখনোই বাঁধন দেওয়া যাবে না যদি সাপের কামড়ালে বাঁধন দেওয়া হয় তাহলে লিমস যেগুলোতে আমরা বাঁধন দিই হাত বা পা সেগুলোতে হচ্ছে গিয়ে ব্লাড সার্কুলেশনটা কমে যায় তার ফলে দীর্ঘ সময় ধরে যদি বাদন থাকে তাহলে কি হয় ওইগুলোতে ব্লাড সাপ্লাই চেয়ে না থাকার জন্য পচন পর্যন্ত ধরতে পারে আবার যখন বাঁধনগুলো খুলে দেওয়া হয় তখন ব্লাডের ব্যাক ফ্লোটা বেশি হওয়ার জন্য বিষটা খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ার সম্ভাবনাও থাকে এবং সেক্ষেত্রে পেশেন্ট খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায় মানে অনেক সাথে গ্রাম বাংলা এটা তো কমন ব্যাপার তো আমরা বারবার আবারও বলছি বারবার সচেতনতামূলক বার্তা দেওয়া হচ্ছে যদি কাউকে কোনো কখনোই সাপে কামড়াই আমাদেরকে বলা হয় গোল্ডেন টাইম হানড্রেড মিনিটস কিন্তু যত তাড়াতাড়ি পারবে তার বেঁচে যাওয়ার সম্ভাবনাও তত বেশি থাকবে হসপিটালে আসলে কেননা ওঝা দিয়ে কোনোদিনও সাপের বিষ নামানো যায় না ওঝা দিয়ে হাত চালিয়েও বোঝা যায় না কোন সাপে কামড়েছে ডক্টরদের কিছু সিমটম সাইন অবজার্ভ করার পরে কিছু টেস্ট আছে টেস্টের পরেই তার ট্রিটমেন্ট স্টার্ট হয় তো সেক্ষেত্রে আমি বলবো যে যদি কখনও কাউকে সাপে কামড়াই কোনো ওঝার কাছে না গিয়ে ঝাড়ফুঁক না করে একদম তাবিজ কবজ না করে সঙ্গে সঙ্গে হসপিটালে চলে আসবে তাতে করে কী হবে তার প্রম্পট অ্যাকশান আমরা নিতে পারবো তার ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে ইভেন এটা বলতে খুব ভালো লাগে যে আমার ডিউটি থাকা অবস্থায় ইভেন এখনও পর্যন্ত পাঁচ ছজন অবজারভেশনে আছে কাউকে সাপে কামড়েছে বিষদ সাপে কামড়েছে কাউকে হচ্ছে গিয়ে বুঝতে পারেনি কিসে সে কামড়েছে মানে আননোন বাইট আমার টাইমে অনেক পেশেন্ট যেটা বললাম যে যেটা সাপ বলি কোবরা বা কেউটে এগুলো ধরে নিয়েছে এবং তার বাইট মার্ক আছে এবং কামড়গুলো এমন এমন জায়গায় আছে বুকে কামড়েছে এবার সেক্ষেত্রে বাঁধবে কোথায় তো ব্যাপারটা হচ্ছে গিয়ে বাধার কোনো প্রশ্ন নেই এবং আমি পরবর্তী সময় যখন রেফার করি এবং তাদেরকে ট্র্যাক করি কেমন আছে পেশেন্টগুলো সবাই সুস্থ আছে তো আবারও বলবো কখনোই ডিলে করা যাবেন যত দেরি হবে তার তার সুস্থ হওয়ার সম্ভাবনা তার কমে যাবে ধন্যবাদ ডক্টর নুর আলম স্থান হসপিটাল You take a tour around your marine wonderland. Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ফেলে চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিং এর সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে booking at junojoado 9147005547 ottawa 916333080 enjoy a weekend at vedam the paradise of peace a home away from home you. see yourself resonating with the nature পাওয়ার পয়েন্ট জিটি রোড বিবেকানন্দ নগর পাণ্ডুয়া হুগলি ইলেকট্রিক জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট এখানে পাবেন টিভি ফ্রিজ ওয়াশিং মেশিন চার্জার লাইট পাবেন আর অনেক কিছু অনেক কম দামে সঙ্গে থাকছে আপ টু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ডেলিভারি পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং দু টাকা থেকে তিন টাকা ডাউন পেমেন্ট করে টিভি ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে এছাড়াও টিভির সাথে ডিসকানেকশন ফ্রি থাকছে আরো গিফট পাবেন হেয়ার ড্রেড চার্জার লাইট শাওন বার ইলেকট্রিক কেডল তাহলে আর দেই না করে আজ পাওয়ার পয়েন্টে আমাদের ফোন নাম্বার 9091239782 আনন্দ সংবাদ গাড়ি সংবাদ আনন্দ সংবাদ আপনার বাড়ি 바কে খুলে গেছে প্রকাশ মোটরস যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক অফারটা চলবে দুর্গা থেকে ধনতেরাস অবধি তাই দেরি না করে আজই আসুন ফোকাস মোটরস আমাদের ফোন নাম্বার এইট আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টোদিকে দিকে পান্ডুয়া হুগলি আনন্দ সংবাদ জামা সংবাদ আনন্দ সংবাদ শারদিয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির একে বস্ত্রালয় অফারগুলি হল এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড় আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড বিডিও অফিসের সন্নিকটে পান্ডুয়া হুগলি